প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন যে iPhone এর লোগো থাকে পিছনে, কিন্তু এই ফোনটা একদম ইউনিক, তাই আমরা লোগো দিয়ে দেবো সামনে। তাই আমরা এখান থেকে এই লোগোটি সামনে বসে দিতেছি। আপনার ফোনটি আরো ইউনিক এবং আকর্ষণীয় করার জন্য আমরা এখানে লাগিয়ে দেবো একটি অচেনা লোগো, আর এটার নাম হচ্ছে লাউ। এখানে লাউ দেখে অবাক হওয়ার কিছুই নেই, যখন জানতে পারবেন iPhone এ অ্যান্ড্রয়েড সাপোর্ট করবে তখন আরো অবাক হবেন। তাই বোঝার সুবিধার্থে আমরা লাগিয়ে দেবো একটি অ্যান্ড্রয়েডের লোগো। বন্ধুরা, আপনারা যারা ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে পছন্দ করেন তাদের কথা মাথায় রেখে এখানে ব্যবহার করা হয়েছে তিন তিনটি দশ হাজার মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, যেটা দিয়ে আপনি নিজের বাড়ি থেকে শ্বশুর বাড়ি পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন। মোবাইল দিয়ে ড্রোন শুট নেওয়ার জন্য আমরা লাগিয়ে দেবো একটি পাংখা, যেটার মাধ্যমে আপনি ড্রোন শুট নিতে পারবেন যে কোনো স্থান থেকে। আপনারা সবাই জানেন iPhone এর নচ থাকে সামনে, কিন্তু এই ফোনটি যেহেতু ইউনিক তাই আমরা iPhone এর নচটা দিয়ে দেবো পিছনে, যেটা দেখে আপনার বন্ধুরা হা করে তাকিয়ে থাকবে। এই ফোনটি চালানোর সময় আপনার মাথা গরম হয়ে যেতে পারে, এর জন্য মাথা ঠান্ডা করার জন্য আমরা লাগিয়ে দেবো একটি পাংখা। যারা কিনা গেমিং করতে পছন্দ করেন তাদের কথা মাথায় রেখে এখানে দেওয়া হয়েছে দুই দুইটি জয়স্টিক, এবং এই জয়স্টিকের মাধ্যমে আপনারা খুব সহজেই গেম খেলতে পারবেন। অনেকেই আছেন যাদের হাত থেকে ফোন পড়ে যায়, তাই এটার জন্য আমরা দিয়ে দেবো একটি হ্যান্ডেল। এইটা লাগানোর পরে আপনার হাত থেকে কখনোই ফোনটি পড়বে না। এই ফোনটিকে সার্চ এবং কন্ট্রোল করার জন্য আমরা দিয়ে দেবো কিছু প্রয়োজনীয় পোর্টস এবং বাটন, যেগুলোর মাধ্যমে আপনারা ফোনটিকে খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। সেলফি লাভারদের কথা চিন্তা করে এখানে আমরা দিয়ে দেবো সামনে তিন তিনটি পাঁচ হাজার মেগাপিক্সেল ক্যামেরা। সবশেষে তৈরি হয়ে গেল সবার পছন্দের iPhone hundred pro max. আপনারা কে কে এই ফোনটি ব্যবহার করতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আনফলো করতে ভুলবেন না।